এইটা সেই অলিভ মেম্বারের ছেলে না? আজকে বাগে পাইছি, তোর মজা দেখাই। তগো তো সাহস কম না, তোরা আমার গায়ে রং দিলি।
চাচা, তুমি চিল্লাতেছো কে? আমরা কি তোমার গায়ে ইচ্ছা করে রং দিছি নাকি? খেলতে খেলতে লাগে গেছে।
কি ভুল কইরা আবার মুখে মুখে তক্ক করস?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মিয়াপাড়ার বাবাই মিয়া তোমার ছেলে ছোটুরে চড় মারছে।
কি কস? ওর এত বড় সাহস হইল কি কইরা? ওরে দেখতাছি, দাঁড়া। ওই রজক, চল তো আমার লগে।
কে দাদা, কি হয়েছে? এত রাখতে চাস কে?
ওই মুসলিম পাড়ার বাবা মিয়া নাকি আমাকে ছোটরে মারছে।
কি কস, ওর এত বড় সাহস? চল দেখি।
এই মিয়া, আপনার এত বড় সাহস হয় কি কইরা আপনি আমার ছেলের গায়ে হাত দিছেন?
হাত দিতে বেশ করছি, আপনার ছেলে আমার নামাজ নষ্ট করছে, ও আমারে আল্লাহর কাছে গুনাহ করাইছে, তাই ওরে মারছি।
ওই মিয়া, ও কি এমন ভুল করছে যার জন্য তুমি ওরে মারলা?
আমি নামাজ পড়তে যাইতেছিলাম, ওরা রং দিয়ে আমার পোশাক নষ্ট করছে, এখন আমি নামাজ পড়তে যামু কি কইরা?
ও আচ্ছা, এই ব্যাপার।
ও এবার আপনি কন, আমি কি করুম?
দেন ভাই, ছেলে পেলে মানুষ ভুল কইরা ফেলছে, অগরে ক্ষমা কইরা দেন।
দাঁড়া, আজকে সুযোগ পাইছি, এই সুযোগ আমি হাতছাড়া করুম না। ওরা ক্ষমার যোগ্য কোনো কাম করে নাই, ও করে আমি ক্ষমা করুম না, আমি এর একটা বিচার চাই।
দেখেন ভাই, ছোট্ট একটা কারণ নিয়ে ঝামেলা করে লাভ নাই। অগহইয়া আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইতাছি।
মনে পড়ে সেদিনের কথা? আমি ঠিক একইভাবে হাত জোড় কইরা তোমার কাছে আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাইছিলাম।
ওই ভাই।
হ কন।
এইভাবে আর কতদিন চলবো রে?
কি আর করুম রে ভাই, কোনো উপায়ও তো নাই।
এক কাজ করেন ভাই, আপনি ভোটে দাঁড়ান।
কি কন ভাই, এটা সম্ভব নাকি?
কেন সম্ভব না, আমরা আপনার পাশে আছি। আর আপনি এত ভালো মনের মানুষ, সবাই আপনারে ভোট দিব।
সত্যি ভাই, সবাই আমারে ভোট দিব?
হ দিব, আপনি একবার দাঁড়ায় দেখেন না।
তাহলে আমি ভোটে দাঁড়াই, আপনি আমার সাথে থাকবেন তো?
হ ভাই থাকুম, নামাজের টুপি যেমন মাথায় থাকে তেমনি আমিও আপনার সাথে থাকুম। ভাইজান আপনি তো ভোটে জিতে গেছেন, এখন আপনি আমাগো মেম্বার।
ভাবি।
ও দিদি, আপনি কখন আইলেন?
এই তো ভাবি, এই আইলাম। দাদা বাড়ি আছে নাকি?
না দিদি, উনি তো বাড়ি নাই, একটু পঞ্চায়েতে গেছে।
ও।
দিদি আপনি একটু বসেন, উনি এখনই চলে আইব।
হুম।
দিদি, তোমাগো বাড়ির সবাই কেমন আছে?
আমাগো বাড়ির সবাই ভালোই আছে। আপনাগো বাড়ির সবাই কেমন আছে কন?
হ, আমাগো বাড়ির সবাইও ভালোই আছে।
জানো তো ভাবি, আমাগো ফোনে একটা ভিডিও দেখলাম, একটা লোক কইতাছিল হিন্দুরা ভালো না, হিন্দুরা মুসলিম গো উপর অত্যাচার করে, হিন্দু গো থাইকা দূরে থাইকো।
ধুর, এসব ফালতু কথায় কান দিবেন না তো। মানুষরে জাতের নামে দুই ভাগে ভাগ করার জন্য কিছু কিছু মানুষ এইসব কথা লটাইতাছে।
হ ভাবি, ঠিক কইছেন, আমারও তাই মনে হয়।
ওই তো উনি চলে আইছে।
আরে বৌদি, আপনি কি মনে কইরা?
দাদা, একটু এই কাগজটায় একটা সই করে দেন না।
কিসের কাগজ বৌদি?
বাচ্চার স্কুলের কাগজ।
ও, দেন দেখি।
ঠিক আছে দাদা, তাহলে এখন আমি আসি।
হুম।
ভাবি, আসি।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
হ্যালো।
হ্যালো ভাইজান, নিউজ দেখছেন?
হ, দেখলাম তো।
আচ্ছা, শুনলাম নাকি হিন্দুরা মুসলিম গো মারতাছে।
যাই হোক, আপনারা কেউ ঘর থেকে বাইরেন না।
আচ্ছা ভাইজান, রাখি।
ঠিক আছে।
ভাই।
এই, তোরা কারা রে? আমার বাড়ি এসে অত্যাচার করতেছস?
ওই দেখ মুসলিমের জাত, ধর ওরে।
অলিভ ভাই, অলিভ ভাই।
হ ভাই, কন।
আপনাগো হিন্দুরা আমার ভাইরে পিটায় মারছে, আপনি এর একটা বিচার করেন। আমার ভাইয়ের কি এমন দোষ ছিল? মনে পড়ছে কিছু?
দেখেন ভাই, আগে যা হয়েছে সেসব ভুলা যান। ভুল তো মানুষ মাত্রই হয়, আমারও ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দেন।
আপনারা যেই ভুল করছেন সেটা ক্ষমার যোগ্য না। আপনাগো হিন্দুরা যখন আমার নিরীহ ভাইরে পিটায় মারছে তখন কইছিলেন আপনার পায়ে পইরা আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাইছিলাম, করছিলেন আপনি বিচার? আজকে আপনার পোলাই ভুল করছে, পরে পিটায় মারুম, দেখি আমাকে কে আটকায়।
থামো তোমরা, বন্ধ করো এইসব মারামারি কাটাকাটি। আমাকে দেখে কি মনে হচ্ছে তোমার, আমি কোন ধর্মের মানুষ?
আপনি আমাকে সনাতন ধর্মের মানুষ।
এখন আমারে দেখা কি মনে হইতাছে আমি কোন ধর্মের মানুষ?
এখন আপনি আমাকে ইসলাম ধর্মের মানুষ।
তাহলে এবার বুঝতে পারতাছো আমাগো পোশাকে সবাই আমাগো ধর্ম বিচার করে, কিন্তু আমাগো সবার রক্ত লাল, আমাগো একটাই ধর্ম, আমরা সবাই মানুষ। এই জন্য জাতপাত দ্বিধাভেদ না করে মিলেমিশে থাকি সবাই।